আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, সবাইকে ভৈরব পাইকারি কাপড়ের হাট থেকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সবুজ ভুইয়া। আপনারা অনেকে জানতে চাচ্ছিলেন যে ভৈরবে যে কাপড়ের হাট বসে সবচেয়ে বড়, বাংলাদেশের সবচেয়ে বড় খোলা মার্কেটে যে কাপড়ের হাট বসে, এটা দাম দর সম্বন্ধে আইডিয়া দেওয়ার জন্য। তো আপনারা জানেন এটা কিশোরগঞ্জ জেলা ভৈরব থানা ভৈরব বাজারে প্রতি মঙ্গলবার সন্ধ্যা থেকে ফজর নামাজ পর্যন্ত এই হাটটা বসে এবং এই হাটে প্রচুর পরিমাণ ক্রেতা বিক্রেতা উপস্থিত থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ক্রেতা এবং বিক্রেতা দামাদামি করছে। তো প্রত্যেকটা দোকানে কিন্তু প্রচুর পরিমাণে ক্রেতা আছে এবং বিক্রেতা। এখানে মিনিমাম দুই হাজার দোকান হবে শুধু কাপড়ের দোকান। এরা বিভিন্ন জায়গা থেকে মানুষ কিন্তু এখানে কাপড় কিনতেও আসে এবং ব্যস্ত আছে, মানে বিক্রি করার জন্য আসে। এখানে মিনিমাম দুই হাজারের উপরে দোকান হবে এখানে। এখানে সারা রাত্রে কিন্তু এই বেচা কেনা হয়। এটা কিশোরগঞ্জ জেলা ভৈরব থানায় অবস্থিত। আমরা আসল জেনে নেই এই বাজারে কি দামে শীতের কাপড় বেচা কেনা হয়। দাম দরের পাশাপাশি আমরা কয়েকজন ক্রেতার সাথে কথা বলবো এই ভিডিওর মধ্যে এবং কয়েকজন বিক্রেতার সাথে কথা বলবো। তাহলে আপনারা দূর দূরান্ত থেকে যারা আসেন তারা অবশ্যই একটা আইডিয়া পাবেন। চলুন তাহলে আমরা কথা বলতে থাকি ইনশাল্লাহ। বাজার কোথা থেকে আসছেন?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া থেকে না? কি কিনলেন?
এই যে শীতের
শীতের কাপড় কিনছেন না? ব্রাহ্মণবাড়িয়া কি দোকান আছে আপনার?
জি, ব্রাহ্মণবাড়িয়া দোকান আছে।
কোন জায়গায় আপনার দোকানটা?
ব্রাহ্মণবাড়িয়া চারগাছ বাজার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, ওকে। চলুন এবার আরেকজন বিক্রেতার সাথে কথা বলি, উনি কি কি পণ্য আনছে এবং কি দামে বিক্রি করে। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আমরা আসছি গাউসিয়া থেকে।
গাউসিয়া থেকে না? কি নিয়ে আসছেন আজকে?
আমরা সবগুলো টপসের আইটেম নিয়ে আসছি, সব টপস ফ্যান।
টপস, সবগুলা টপস এবং ফ্যান না?
হ্যাঁ, প্রত্যেক ছোট সাইজ বড় সাইজ সবগুলো আনছি।
ছোট সাইজ বড় সাইজ সব আছে। এটা কি সাইজ ভাই?
এটা হচ্ছে আমাদের ডাবল এক্সেল, একদম পাকা সাইজ।
ডাবল এক্সেল। এটা ডাবল এক্সেল না? এটা কয় বছর বাচ্চারা পড়তে পারবে?
সাত বছর, এক বছর থেকে সাত বছর পর্যন্ত।
এক বছর থেকে সাত বছর। কয়টা থাকে একটার মধ্যে?
একটার মধ্যে থাকে বারোটা।
বারোটা। কত টাকা পার পিস?
পার পিস হচ্ছে এটা ষাট টাকা।
ষাট টাকা পার পিস। খুব সুন্দর কালার টপস। আর কি আর কি মডেল আছে ভাই?
এখানে আমাদের মধ্যে আর অনেক অনেক ডিজাইনই আছে।
এটা কি
এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা চাইছে যে।
পঁয়ষট্টি টাকা পার পিস না?
জি জি, পার পিস পঁয়ষট্টি টাকা।
এটা এটা এটার মধ্যে কয়টা সাইজ আছে?
সবগুলো আপনার চার সাইজ করে, চার সাইজ করে আটচল্লিশ পিস সবগুলোই,
আটচল্লিশ পিস না সবগুলো? কত বছর বাচ্চাদের জন্য এটা?
এক বছর থেকে সাত বছর পর্যন্ত।
এক বছর থেকে সাত বছর পর্যন্ত। এটা কি কাপড় ভাই? কাপড়টা ফাইন কাপড় না?
এগুলো হচ্ছে ফাইন কাপড়।
অনেক সুন্দর, soft.
Single jersey, single jersey, original নাম হইলো সিঙ্গেল জার্সি।
single jersey না? ও আচ্ছা, সিঙ্গেল। অরিজিনাল নাম হচ্ছে সিঙ্গেল জার্সি না?
Single jersey.
আর কি আনছেন ভাই এগুলা?
এগুলো প্যান্ট প্যান্ট
প্যান্ট প্যান্ট হ্যাঁ হ্যাঁ, এগুলা কি পঁয়ষট্টি টাকা পার পিস।
পঁয়ষট্টি টাকা।
কয়টা নিতে হবে একসাথে?
হ্যাঁ, পার পিস পঁয়ষট্টি। একসাথে আপনার আটচল্লিশ পিস নিতে হবে পাইকারি, একবারে পাইকারি আটচল্লিশ পিস।
একবারে পাইকারি না?
কালার একদম একশোতে একশো কালার।
কাপড়
কাপড়ও ভালো কাপড়, এগুলো ইন্টারলক কাপড়।
ইন্টারলক কাপড় না? এটা এটা কি ডিজাইন? এটা তো সুন্দর ডিজাইন।
এগুলো হচ্ছে আপনার পাঁচচল্লিশ টাকা, এটাও পঁয়তাল্লিশ টাকা, এটাও পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা পার পিস, পঁয়তাল্লিশ টাকা, এটাও পঁয়তাল্লিশ টাকা, আটচল্লিশ পিস নিতে হবে।
চার সাইজে আটচল্লিশ পিস করে নিতে হবে।
ওকে ভাই, বেচা কিনা করেন। হ্যাঁ ওকে, আসসালামু আলাইকুম।
জি ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কি নিয়ে আসছেন ভাই আজকে? শীতের কাপড় না বাচ্চাদের? আচ্ছা, এইগুলা কি সাইজ ভাই? এগুলা
দুইটা সাইজ আছে এর ভিতরে,
দুইটা সাইজ আছে না এটার?
দুই তিনটা ছোট আর বাদ বাকি সব বড়।
এটা এটা কত বছর বাচ্চারা পড়তে পারবে?
এই ধরেন তিন থেকে চার বছর
তিন থেকে চার বছর। এগুলা পার পিস কত করে ভাই?
পিস বিভিন্ন রকমের আছে। যদি মনে করেন যে এগারোশো টাকা ধরা হয় তাহলে মনে করেন যে আপনার এই বিরানব্বই করে পড়ে।
বিরানব্বই বিরানব্বই টাকা করে পার পিস,
আর যদি এক হাজার টাকা করে ধরা হয় তাহলে মনে করেন।
তাহলে একশো টাকা করে পার পিস। ও তিরাশি, সরি, এটা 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 তিরাশি টাকা পার পিস ধরা, যদি এক হাজার টাকা ডজন ধরা হয় না? এটা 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 কি? এটা এগুলা একই একই না? বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন কালার পাওয়া যায়। পার পিস তিরাশি টাকা করে পড়বে। অনেক সুন্দর, আলাদা আলাদা ডিজাইন আছে, ক্যাপ ক্যাপ সিস্টেম, অনেক কিছু পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর কালার। ঠিক আছে ভাইজান, ওকে, আসসালামু আলাইকুম।